হাজীগঞ্জে বাঙ্গির বাম্পার ফলন, ভালো দাম পাওয়ার আশা কৃষকের। বাঙ্গি একটি স্বাস্থ্যকর ফল। চাঁদপুরের হাজীগঞ্জের দ্বাদশগ্রাম ইউনিয়নের চরপাড়া ও কালোচো দক্ষিণ ইউনিয়নের রাজাপুর গ্রামে এবার এই বাঙ্গির বাম্পার ফলন হয়েছে। কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে। ফসল উঠতে শুরু করার সময় প্রথম দিকে দাম খুব একটা ভালো পাননি, তবে এখন প্রচণ্ড গরমে বাঙ্গির চাহিদা বাড়ছে, তাই দাম ভালো পাবেন বলে আশা করছেন তারা। কৃষি বিভাগের তথ্য মতে এবছর এই জেলায় ১১ হেক্টর জমিতে বাঙ্গি চাষ হয়। উপজেলার দ্বাদশগ্রাম ইউনিয়নের চরপাড়া, রাজারগাঁও ইউনিয়নের কীর্তনখোলা, কালোচো উত্তর ইউনিয়নের রাজাপুরা সহ বেশ কয়েকটি গ্রামে এই পুষ্টিকর ফল বেশি চাষ হয়েছে বলে জানা যায়। সরেজমিনে ঘুরে দেখা যায়, কৃষকরা প্রখর রোদ উপেক্ষা করে কেউ বিক্রির জন্য ক্ষেত থেকে বাঙ্গি তুলছেন, কেউ আবার বাঙ্গি ক্ষেতের পরিচর্যায় ব্যস্ত।
হাসি দেন চাচা, হাসি দেন না চাচা, হাসি মারেন।
আলাপকালে বাঙ্গি চাষি আব্দুল খালেক জানান, প্রায় কানি জমিতে বাঙ্গি চাষ করেছেন।
করছেন হুট কত চাষ করছেন আপনি? 15 ঘন্টা, 15 টাকা, 15 ঘন্টা চাষ করতে আপনার কত খরচ গেছে?
এতে তার প্রায় ২.৫ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। গত বছর একই পরিমাণ জমির বাঙ্গি ৪.৫ লাখ টাকায় বিক্রি করেছেন।
30,000। কত টাকার মালামাল বিক্রি করছেন?
এবার তিনি ৪,০০০ গর্তে ১৬,০০০ চারা লাগিয়েছেন। এক্ষেত্রে একটি গর্তে ৬টি করে বাঙ্গি হলেও ৯৬,০০০ বাঙ্গি বিক্রির আশা করছেন তিনি। আরেক চাষির স্ত্রী জোহরা বলেন, এবার প্রায় ৩ একর জমিতে বাঙ্গি চাষ করেছি, ফলন অনেক ভালো হয়েছে।
চাষি কি সকাল থেকে কাজ করেন এখানে? সব সময় কাজ করেন।
প্রতি পিস বাঙ্গি পাইকারি দামে বড় হলে ৫০ টাকা আর ছোট হলে ১৫ টাকা, আবার মাঝারি আকারের বাঙ্গি ২৫-৩০ টাকায় বিক্রি হয়।
তা আপনার ছেলে মেয়ে কয়জন? ও, তাদের সাথে কাজ করেন।
হাজীগঞ্জ থেকে বাঙ্গি কিনতে আসা ব্যাপারী আব্দুল লতিফ বলেন, চরপাড়া অঞ্চলের বাঙ্গি মানে ভালো, তাই তিনি এখানে বাঙ্গি কিনতে এসেছেন। তিনি আরও জানান, কৃষকের ক্ষেত থেকে ৪০-৫০ টাকা দরে প্রতিটি বাঙ্গি কিনেছেন। ক্ষেত থেকে এনে গাড়িতে ওঠানো এবং গাড়ি ভাড়া দিয়ে ঢাকায় আড়ত পর্যন্ত পৌঁছাতে বাঙ্গি প্রতি আরও প্রায় ৭-৮ টাকা খরচ হবে। উপজেলা কৃষি কর্মকর্তা দিলরুবা খানম বলেন, উপজেলার দ্বাদশগ্রাম ইউনিয়নের চরপাড়া গ্রামের মাটি বাঙ্গি চাষের উপযোগী।
রয়েছে ঘটনা কি সুন্দর। কি পরে লাগাইছিলেন এগুলা নাকি? হ্যাঁ, একটু একটু পরে সকাল থেকে প্রখর রোদ্রে এই মাঠে কাজ করছেন।
উপজেলায় এবছর ১১ হেক্টর জমিতে বাঙ্গি চাষ হয়েছে। এবছর আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে। আগামীতে আরও বেশি পরিমাণ জমিতে বাঙ্গি চাষের আশা করছি। তিনি আরও জানান, প্রথমে বাঙ্গির দাম কম থাকলেও প্রচণ্ড গরম পড়ায় পুষ্টিকর এই ফলের কদর বেড়েছে। প্রসঙ্গত, বাঙ্গি উপকারী একটি ফল। বাঙ্গিতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। এতে খাদ্য উপাদান হিসেবে ক্যালসিয়াম, ভিটামিন এ, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আছে প্রচুর পরিমাণে। এছাড়া ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধামন্দা সহ অনেক রোগের প্রতিকার করে থাকে এই ফল। বাঙ্গি দেহের ওজন কমাতে ও ত্বকের নানা সমস্যা দূর করতেও সাহায্য করে।